হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে তিন বোন মিলে কোথায় যাচ্ছি? হ্যাঁ, পুজোর বাজার করতে যাচ্ছি। তো অনেকটাই লেট হয়ে গেছে। তো
আর এই যে এরা দুই বোন আমাদের বাড়ি এসেছে, আর আমরা তিন বোন মিলে এখন অটো নিয়ে চলে যাব একদম সোজা কোচবিহারে। আর কোচবিহারে গিয়ে দেখা যাক কোন কোন দোকানে যাওয়া যায়। তো আমরা প্রথমে একটা শপিং মলে গেলাম, আর সেটা হলো বাজার কলকাতা। তো দেখা যাক এই বাজার কলকাতায় কীরকম drees collection আছে। তো চলো তো ভিতরে ঢুকে দেখা যাক কীরকম। আর কোচবিহারে যত শপিং মল আছে মোটামুটি সব জায়গায় গিয়েছি, কিন্তু বাজার কলকাতাটা আমার ঢোকা হয়নি, কারণ এটা প্রায় নতুনই। আর বাকিগুলো তো আমার মোটামুটি যাওয়া আছে।
আর মলে ঢুকে আমার ছোটো বোনের ড্রেস আগে দেখলাম। আর মেয়েদের একটু ড্রেসের ব্যাপারটাই আলাদা থাকে, কারণ ও কী নিবে না নিবে মানে এই নিয়ে একটা কনফিউশন তো থাকেই। তো এখানে ও প্যান্ট আর টপ দেখছিল। তো এখানে একটা ব্যাপার ভালো যে ঝুলে রাখা থাকে সব কিছু, নিজে দেখে নেওয়া যায়। আর দোকানে গেলে কি ওরা যা দেখায় তো সেগুলোর মধ্যেই চুজ করতে হয়। তো ওর প্যান্ট আর টপ এখানে পছন্দ হয়ে গেছে, তো ওর জন্য এখানে প্যান্ট আর টপ নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা পাশে আর একটা মল আছে, সেই মলে গিয়ে ঢুকবো, দেখি ওখানে কি পাওয়া যায়। মানে সেটা হচ্ছে রিলায়েন্স। তো কোচবিহারে একসাথে অনেকগুলো কিন্তু শপিং মল আছে, তোমরা কিন্তু এই সুবিধাটা পেতে পারো, কারণ একটা মলে পছন্দ না হলে আর একটা মলে ঢুকে পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। আর এখানে এসে তো আমার একটা চুড়িদার পছন্দ হয়ে গেছে, হোয়াইট কালার চুড়িদারটা, মানে খুব অসাধারণ, মানে এত সুন্দর। আর পাশে যেটা আছে সেটাও মোটামুটি চলে, কিন্তু হোয়াইট কালারটা আমার কাছে বেশি সুন্দর লেগেছে। আর এই শপিং মলে চুড়িদারগুলো না সত্যি খুব সুন্দর ছিল। আর এখানে এসে আমার ছোটো বোনের আবারও একটা ড্রেস পছন্দ হয়ে গেছে, ও একটা এখান থেকে চুড়িদার নিয়ে নিয়েছে। আর আমি এই হোয়াইটের মধ্যেই পরে আছি। আর তারপরে আমি এটা ট্রায়াল দিতে গিয়ে দেখলাম যে এটা আমার অনেকটাই বড় হয়ে যায়, তো নিলাম না। আর পাশে চুড়িদারটা না আমার খুব পছন্দ হয়েছে, তো এটার দাম দেখে তো আমি অবাক, মানে ৫,৯৯৯ টাকা, মানে ৬,০০০ টাকার মতো এই চুড়িদারটা। তো কে নেবে ভাই, আমার দরকার নেই, আমি দুটো চুড়িদার নিব বা দুটো শাড়ি নেব, আমার কম দামেই অনেক ভালো। তো আমি যাই হোক এটা দেখলাম, তো তেমন একটা যে খুব সুন্দর তা নয়, তো এখানে দামটা একটু বেশি। এখান থেকে আমরা বোনের ড্রেস এবং বাচ্চার ড্রেস আমার নেওয়া হয়ে গেছে, আর আমাদের দু বোনের মানে এখনও নেওয়া হয়নি। তো চলো এখন অন্য দোকানে যাওয়া যাক, মানে এখন শাড়ির কালেকশন দেখতে যাব। তো আমাদের শাড়ি নিব আমরা, তো চলো দেখা যাক। তো টোটো করে এবার অন্যদিকে চলে গেলাম, আর সেটা হলো লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়। আর এখানকার শাড়ির না কোনো তুলনাই হয় না, মানে আমি যত দোকানেই শাড়ি কিনি না কেন এই দোকানের মতো শাড়ি কোথাও আমি পাই না। এখানে নতুন নতুন কালেকশন আছে এবং আর কোনো না কোনো শাড়ি তোমার পছন্দ হবেই।
তো চলো এখন ভেতরে ঢোকা যাক। আর ভেতরে ঢুকেই তো আমার মানে কি বলবো, এত ভিড়, মানে আমরা যে কিনবো, মানে এখানে আধ ঘন্টার মতো আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা দেখতে পেরেছি। তো এখানে অনেকে শাড়ি দেখছিলো, আবার সেগুলো আমরা দেখছিলাম, মানে কে কীরকম শাড়ি নিচ্ছিল সেটাও আমার দেখা হয়ে গেছে।
তো এখান থেকে আমরা পছন্দ করে শাড়ি নিয়ে নিলাম দু বোনের জন্য। আর এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা বন্ধুরা। আর বাড়ি গিয়ে তোমাদের দেখাবো আমি কি কি নিয়েছি। আর কেনাকাটা শেষে খাওয়া দাওয়া না করলে হয়, তো চলে এসেছি আমরা মোমোর দোকানে। আর এই দাদারা হচ্ছে নেপালি, ও নেপালিদের মোমো খেতে কিন্তু খুব বেশি টেস্টি লাগে। তো এখান থেকে আমরা ভেজ মোমো খেয়ে নিলাম। সত্যি মোমোগুলো কিন্তু অসাধারণ ছিল, মানে অন্য অন্য যে দোকানে আমরা মোমো খাই তার চেয়ে কিন্তু একটু আলাদা টেস্টি আছে। তো চলো বন্ধুরা, আর এখন আমরা বাড়ি যাওয়ার পালা। আর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব, মানে অটো নিয়ে বাড়ি চলে যাব। আর এখন রাত কিন্তু অনেকটাই হয়েছে, মানে এখানেই প্রায় 9টা বাজতে চললো। তো ওই সামনের দিকে যে অটোগুলো আছে এখান থেকে উঠে পড়বো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন।